আমাদের জানাই আসসালামু আলাইকুম, মানে ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগর শোকের মাস চলে গেছে, অনেক বেঈমান মুনাফেক নেতা আগর শোকের মাসে বিনর্ম শ্রদ্ধা জানিয়েছিলেন। তারা অতীত শেখ হাসিনার কথা মানেন নাই, বর্তমানেও মানছেন না। এই যে বর্তমানে মাসে শেখ হাসিনার জন্মদিন, এখন আবার তারা অনেকে শুভেচ্ছা বানিয়ে দিয়ে দিবেন। আপনাদের কথা একটা কথা বলে যাই, আমরা বর্তমানে যারা কর্মী, হামলা মামলা বিভিন্ন নির্যাতনের শিকার হয়ে যখন আমরা চলতে পারছি, অতীতে আপনাদের অনেককে আমরা এই হাত দিয়ে স্যালুট দিয়েছি। আমাদের কর্মীরা যখন এখন এত সহ্য করতে পারছি, আগামীতে এই হাত দিয়ে ঠাটিয়ে চর মেরে তোর মতো মুনাফেক নেতা, বেঈমান নেতা কানের পর্দা ফাটাতে আমরা দ্বিধাবোধ করব না। যেসব ভালো নেতা তাদের স্যালুট জানাই, যারা শেখ হাসিনার আদেশ মেনে চলছে, অতীতে অনেকে ভুল করেছিল, এখন বর্তমানে মানছে, তাদের স্যালুট জানায়। আর যারা অতীতেও শেখ হাসিনার কথা মানে নাই, এখনও মানছে না, তারা জি আপা জি আপা বলে যাচ্ছে বিভিন্ন গ্রুপে, কিন্তু বাস্তবে তারা মানে না। তোদের বলে যায়, বর্তমান কর্মীরা কিন্তু অতীতে সেই কর্মী আর নয়। এখন বর্তমান কর্মীরা সবাই জাগ্রত। আগামীতে তোদের কানের পর্দা থাপ্পড় মেরে ফাটিয়ে ফেলে দেবো, তো জি আপা জি আপা ছড়িয়ে দেবো। তুই রাম ছাগল এমন মায়ের খাবি, তুই তখন ভ্যা ভ্যা করবি। কারণ অতীতে আমাদের আন্দোলনের ফসল খেয়ে খেয়েছিলি পাতিদের নিয়ে, ছাগল দিয়ে, তুই রাম ছাগল, তোর কানের পর্দা ফাটিয়ে ফেলে দেবো, ভ্যা ভ্যাকার তো সেট ছুটিয়ে দেবো।